তো আজকে বন্ধুরা, আজকে আমাদের এই সমাজ যে পজিশনে গেছে, আজকে সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আমাদের সঙ্গে আমার বন্ধু আছে শুভঙ্কর। তো হুম তো আমরা একটু আলোচনা করব সেই বিষয়ে।
নমস্কার।
আচ্ছা, আজকে যে যেমন এই বিবাহ বিষয়টা, আজকে আমরা দেখছি সমাজে অনেক ছেলেপেলেই যারা মানে বিবাহ থেকে দূরে রয়েছে, মানে মেয়ে খুঁজতে যাচ্ছে, মেয়ে দেখছে, সবই হচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। তো এই বিষয়ে আহ, তোমার কি মতামত, মানে তুমি কি বলতে চাও যে কেন বিয়েটা হচ্ছে না, আহ, কি কারণটা কি এর পিছনে?
বিয়ে হচ্ছে না মানে উম, আপনার প্রশ্নটা হচ্ছে কি যে ইয়ং ছেলেপেলে বিয়ে করতে ইচ্ছে করছে না, না?
না, বিয়ে করবে তারা, তারা দেখা গেল একটা কাজ করছে, কেউ মাঠে কাজ করছে, কেউ আহ, কেউ রাজমিস্ত্রি কাজ করছে, কেউ কোনো হোটেলে জব করছে।
হ্যাঁ।
তো এরকম আমরা দেখতে পাচ্ছি যে বিষয়টা এরকম যে প্রেম প্রীতি করছে, বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু একটা যোগ্য ছেলে যে যার ইনকাম আছে, একটা একটা ইনকাম আছে, সে বা সরকারি চাকরি করুক না করুক সেটা বড় ব্যাপার না, তার একটা ইনকাম আছে, সে জোন দিক কিংবা একটা রাজমিস্ত্রির কাজ করুক কিংবা আহ, একটা কোম্পানিতে কাজ করুক, তার একটা ইনকাম আছে। কিন্তু সে যখন মেয়ে দেখতে যাচ্ছে তখন মানে ব্যাপারটা কীরকম, সামাজিকভাবে যদি একটা বিয়ে করতে যাওয়া হচ্ছে তো সেই ক্ষেত্রে বিয়েটা হচ্ছে না, তা কেন, সেই বিষয়ে কি মতামত?
অ্যাকচুয়ালি মানে আমি যে যতটুকু বুঝি আর কি, এখন মানুষ যত দিন যাচ্ছে মা- মানুষ তত মানে তাদের চাহিদা তত বাড়ছে।
হুম।
আর দ্বিতীয়ত বিশেষ করে ছেলেদের থেকে চাহিদাটা মেয়েদের বেশি বাড়ছে সব কিছুর থেকে। সেদিক দিয়ে বিচার করলে আমরা কি দেখতে পাই যে একটা মেয়ে যার জিরো ইনকাম, সেও মিনিমাম চায় কি যে আমার বর মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একদম মিনিমাম ইনকাম করুক, তার <clears throat> যাতে তার খরচাটা সে উঠাতে পারে।
একদম। হুম। হুম।
<clears throat> সেই দিক দিকে দিয়ে দিক দিয়ে আমরা যদি চিন্তা করতে উম, করি যে একজন যে দিনমজুর, তার হাইয়েস্ট ইনকাম কত? বারো পনেরো হাজার।
এরকম, তার বেশি না।
কাজেই ওই ছেলেদের প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না।
এটা একটা পয়েন্ট।
কাজেই ওই ছেলেটা অবিবাহিত থেকে যেতে পারে। এইবার
আচ্ছা, আরেকটা জায়গা আরেকটা জায়গা কি আমরা এমনও দেখি সমাজে কি হচ্ছে যে যার জিরো ইনকাম, যার ইনকাম জিরো, তার সাথে বিয়ে হয়ে যাচ্ছে। তো এই জায়গায় আমরা কি বলব তা?
ওটা তো ওইটা তো
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি আমরা বলি যে একটা একটা নাবালক, আমরা তো এখন দেখি যে আহ, সরকার একদম নির্ধারিত করে দিয়েছে যে আঠারো বছর পূর্ণ না হলে কোনো ছেলে বা মেয়ে বিবাহ দেওয়া যাবে না। কিন্তু দেখা গেছে এমনও যে আঠারো বছর পূর্ণ হয়েছে সবে, কিন্তু আমার মনে হয় কি ম্যাচিউরিটি যে ব্যাপারটা আঠারো বছরে আসে না।
হুম,
তো বৈবাহিক জীবন যে এই যে আঠারো বছরে বেঁধে দিয়েছে, আমরা অনেক ছেলে মেয়েই দেখতে পাই যে কুড়ি একুশ বাইশ বছরে তারা বিয়ে থা করে নিচ্ছে। কীরকম? এটা সামাজিকভাবে নয়, প্রেম প্রীতি করছে, মেয়ের দেখে ছেলে মেয়ের পছন্দ হয়ে গেছে, কিছু করুক আর না করুক, ছেলে বাবার টাকা পয়সা আছে, গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, রামডাম আনন্দ করছে, মদ খাচ্ছে, ফুর্তি করছে, মেয়ের সাথে সেটিং হয়েছে, সে তখন বিচার করছে না যে আমার মান্থলি এত টাকা ইনকাম দরকার, এই ছেলেটার এত। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যদি আমরা সামাজিকভাবে বাবা মা চায় যে না আমার ছেলে এখন যোগ্য হয়েছে, আমার ছেলের মান্থলি একটা ইনকাম, সে বারো হোক তেরো হোক, সে একটা যোগ্য ছেলে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমরা দেখতে গেলে কি দেখতে পাই যে সে যদি বাবা মার পছন্দ হয়েছে, মেয়ের বাড়ি থেকে এসে পছন্দ করছে না, কিন্তু সেই মেয়েটাই পাঁচ দিন পরে দেখা যাচ্ছে একটা জিরো, যার যার ইনকাম বলে কিছু নেই, বাবার টাকায় র্যান্ডাম ঘুরছে, আনন্দ করছে, মদ ফুর্তি খাচ্ছে, টাকা ওড়াচ্ছে, তার সঙ্গে বেরিয়ে গিয়েছে। এই ব্যাপারে আমি কিছু জানতে চাই।
ব্যাপারটা হলো হচ্ছে আবেগ, ভালোবাসা যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই একটা টাইম আপনি যে কথাটা বললেন যে আঠারো বছর বেঁধে দিয়েছে ঠিক আছে, কিন্তু ওদের আঠারো বছরও পূর্ণ লাগে না যখন আবেগ কাজ করে।
হুম
আর যখন আবেগ আবেগটা কাজ করবে, বিবেকটা তখন দুর্বল হয়ে যাবে, জিরো হয়ে যাবে।
হুম। জিরো হয়ে যাবে। একদম। হুম।
যার কারণেই এই ঘটনাগুলো ঘটে আর কি। কিন্তু ওই সব ছেলে মেয়েই ঠিক এক বছর কি দুই বছর নাই যেতে না যেতে না যেতেই একদম মানে পুরোপুরি বুঝে যায় যে সংসারটা কি বা আহ, আমি কি করেছি।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কি করছে? আচ্ছা, সেটা বুঝলাম। এখন এই যে একটা সমস্যা আমরা বুঝতে পারলাম, একটা সমস্যা সমাজে চলছে, মানে ওই বহমান নদীর গতিধারার মতো। তো আমি এই বিষয়ে আপনাকে একটু বলতে চাই যে আপনি সমাজের জন্য ভালো একটা বার্তা দিন, যাতে এই জায়গা থেকে আজকে আমাদের এই সমাজের মানুষ, ছেলে কিংবা মেয়ে, এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে।
বার্তা, আমার বার্তা কি, সবাই ছোটোখাটো হলেও একটা যাই হোক একটা কর্ম তো করতে হবে।
একদম।
আর নিজের গার্জিয়ান মানে একটা অ্যাকচুয়ালি যেসব ছেলে পেলে আপনার আহ, কম বয়স আর কি, বয়স না হতেই তাহলে মে- আহ, তারা বিয়ে থার একটা ব্যাপারে জড়িয়ে পড়ে আর কি।
হুম হুম।
তাদের উচিত কি গার্জিয়ান, প্রত্যেকটা গার্জিয়ানের উচিত ছেলেমেয়ের ঠিকঠাক খোঁজ খবর রাখা, কোথায় কি করছে কি না করছে সেটার দিকে লক্ষ্য রাখা, ঠিক আছে।
একদম একদম একদম
কিন্তু লক্ষ্য রাখো আহ, রেখে আহ, তাদের সব সময় বন্ধুর মতো মেশো, তাদের মনে কি চলছে কি না চলছে, তাদের বাস্তব জীবন সম্পর্কে তাদের বোঝানোর চেষ্টা করতে হবে, যাতে তার বাস্তব জীবন জীবনটা মানে বাস্তব জীবনে যাওয়ার আগেই, মানে পরিপূর্ণ জীবনে যাওয়ার আগেই সে যেন কিছুটা হলেও অনুমান করতে পারে।
একদম একদম। বোঝানো উচিত।
আর যখনই একজন আঠারো বয়স্ক ছেলে যখনই তার মাথায় যখন সে তিরিশ বছরের একটা বুদ্ধি সম্পন্ন একটা মানে ছেলের মাথায় যে চিন্তা, একজন আঠারো বছরের ছেলের মাথায় সেই চিন্তা যদি একটুও ঢোকে, তাহলে সে এই ধরনের ভুল কোনো ছেলে বা কোনো মেয়ে করবে না,
করতে পারে না। ঠিক। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেটা হলো বৈবাহিক বিবাহিত যে সমস্যাগুলো আমাদের সমাজে আজ চলছে। তো এরপর নেক্সট টাইম আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।